দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর, আর বেশ সুন্দর কোয়ালিটির। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুটি দেখছেন। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা ভাই যে
কেনাকাটা গাভী বাচ্চা,
8 কেজি আর 10 কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা?
এটা বাচ্চা ব্রাহ্মা,
বেটা বাচ্চা, 100 সেই শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
সেই সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
দাঁতে কটা ভাই এটা? 6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ ভাই একবারে সেকি আমরা, একবারে সেকি 5.5 কেজি।
5.5 কেজি।
শেখার পর বাসি সকালবেলা ছাড়ি দেই,
আচ্ছা আচ্ছা,
দুইবারে 6-7 কেজি আসবে।
আর কোনো দোয়া দিবি নেই।
দুইবারে 6-7 কেজি।
দুইবারে বেশি আসবে, কিন্তু দুইবার সেকি নেই আমরা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছে না ভাই?
150 বলছি
কত চাইছে ভাই? কত চাইছে?
ভাই, চাইছে 75।
75। আচ্ছা 75 চাইছে। দেখছিলাম যে গাভী, দেখি হাবুর ভাই একটু। তাহলে হাবুর ভাই যাবে কোথায় এগুলো?
এটা যাবে হলো বরিশাল ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429।
ঠিক আছে, ওকে। বাচ্চা কোনটা মাস্টার? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা।
আচ্ছা, দাঁতে কটা ভাইজান?
4 10
দুধ কয় কেজি হয়? হ্যাঁ, 5 3 8 কেজি।
5 3 8।
5 3 8 কেজি আমরা দেখছিলাম। কত চাচ্ছেন ভাই দাম?
এই ওটা কত কো?
কোটা?
1 লাখ 10।
1 লাখ 10। বেচা কিনা কত?
100 হলে পেয়ে।
100 হলে বিক্রি করবেন। 1 লাখ 10 চাওয়ার দাম, 100 হলে বিক্রি করবে। যে এখানে দেখছিলাম গরুটি কিনলেন, কত হলো ভাই? কত হলো?
135।
135। বাচ্চা কি?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা?
সদাত
6 দাঁত। দুধ কয় কেজি বলছে?
10-11।
10-11। 1,35,000-এ কিনলেন গাভী বাছুরটি। আমরা দেখছিলাম, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
বাচ্চা এটা বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। দাঁতে কটা এটা দাঁত?
ভাই 6 হাজার ছিল, জুয়েন হচ্ছে ভাই।
6 দাঁত ছিল, জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি হয়?
দুধ খাবে 13-14 ভাই।
13-14। কত চাচ্ছেন দাম?
55 চা বাদাম
55 চাওয়া দাম। বেচা কিনা কত একবারে?
বেচা কিনে বলে শোক বাদ
হ্যাঁ হ্যাঁ,
35-40 ভাই হেরে দিব।
35-40 ভাঙ্গে।
হ্যাঁ এর মধ্যে
আচ্ছা, 35-40 ভাঙ্গে হলে দেওয়া যাবে আর কি। বড় ভাই কয় দাঁত?
কেবল 8 দাঁত আছে।
বাচ্চা?
ওই যে বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। দুধ কয় কেজি ভাই?
দুধ আছে 12,
দুধ আছে 12। কত চাচ্ছেন দাম?
চা দাম 74 চাওয়া,
174 চাওয়া। বিক্রি
150 55 হলে দেবো।
50-55 হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
150 কয় 45 কয়।
150 কয়, 45 কয়। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
কয় দাঁত বড় ভাই?
6 দাম
দুধ কয় কেজি হয়?
ও তো 11।
বাচ্চা কি বেটা না বেটি ওটা?
বেটি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 160।
বেচা কেনা
বেচা কিনা 40।
40 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 20।
20। বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। 1,10,000-এ কিনলেন বেটি বাচ্চা। এই যে এখানে টাকা লেনদেন হচ্ছে 1,10,000। আচ্ছা, কয় দাঁত বাড়ে এটা? কয় দাঁত? দাঁত কয়টা? 8 দাঁত। লাগে দিলে খাবি নাকি? আচ্ছা আচ্ছা। বাচ্চা কয় দিনে বাচ্চা এটা?
এই 2 মাস পার হবে।
2 মাস পার হয়েছে।
হ্যাঁ, 2-3 মাস হবে না।
তো আমরা দেখছিলাম। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।